বৃহস্পতিবার জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী দেবরাজ বর্মন জলপাইগুড়ি লোকসভার রাজগঞ্জ ব্লকের শিকারপুর চা বাগানে জনসংযোগ ও প্রচার সারলেন। নেতা মন্ত্রীদের সঙ্গে থাকলে চাকরি মিলছে, অথচ শিক্ষিত বেকারদের অবস্থা দুরাবস্থা। মূলত সঠিক অধিকার ও কাজ পাইয়ে দেওয়ার দাবিতে পার্লামেন্টে গিয়ে আওয়াজ তোলা হবে। প্রচারে গিয়ে এমনটাই বললেন দেবরাজ বর্মন।
এবার আমরা যেটা দেখছি এখন সারা দেশে এবং সারা রাজ্যে যে চারদিকে বেকারত্ব এবং হচ্ছে কর্মসংস্থানের অভাব, হ্যাঁ, এবং হচ্ছে আর ওই যে আমার যে বোন বললো একটু আগে যে এমএ পাস করে বসে আছে অথচ কোনো চাকরি বাকরি নেই, অথচ যারা বিভিন্ন নেতা মন্ত্রীদের আশেপাশে ঘুরে বেড়াচ্ছে তারা বিভিন্ন রকম নিজের জীবনে বিভিন্ন রকম সুযোগ সুবিধা নিয়ে বিভিন্ন রকম কাজে ঢুকে গেছে বা বিভিন্ন রকম জায়গায় পৌঁছে গেছে। তো আমরা যেটা দেখছি যে সমাজটা মানে ভরে গেছে হচ্ছে দুর্নীতিতে, হ্যাঁ, রাজ্যে বলুন দেশে বলুন। তো সেই দুর্নীতির সবচেয়ে বড় শিকার কারা হচ্ছে? সবচেয়ে সহজ শিকার এবং সবচেয়ে বেশি মাত্রায় যারা সেই দুর্নীতির দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটা হচ্ছে যুব সমাজ। সেই যুব সমাজ শহরেরই বলুন, গ্রামেরই বলুন, চা বাগানেরই বলুন, সব জায়গার যে যুব সমাজের যে যুব অংশ, শিক্ষিত যুব অংশ, স্বল্প শিক্ষিত যুব অংশ, সবাই এই যে দুর্নীতির দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং তাদের ভবিষ্যৎটাকে নিয়ে রাজ্যের সরকার বলুন, দেশের সরকার বলুন, তাদের ভবিষ্যৎ নিয়ে তারা ছিনিমিনি খেলছে, তাদের ভবিষ্যৎটাকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। তো আমাদের বিকল্প, আমাদের দাবি এটাই যে আমরা একটি বিকল্প সমাজ ব্যবস্থার কথা বলছি, বিকল্প ব্যবস্থার কথা বলছি, যেখানে হচ্ছে শিক্ষান্তে মানে পড়াশোনা শেষে তার যে যোগ্যতা, সেই যোগ্যতা অনুযায়ী সম্মানীয় মজুরিতে এবং সম্মানীয় পারিশ্রমিকে তার একটি কাজ তাকে হচ্ছে দিতে হবে। এটা একটা মানুষের অধিকার হবে। এই অধিকার, এই কাজের অধিকার, যে এই কাজের অধিকার প্রতিষ্ঠার দাবিতেই আমাদের লড়াই। এই লড়াইকে আমরা দিল্লির বুকে, পার্লামেন্টের বুকে নিয়ে যেতে চাই। সেজন্য আমাদেরকে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে বা বিভিন্ন বামফ্রন্টের প্রার্থী। তো আমাদের এই দেশের যে বেকারত্ব, দেশের যে যুব সমাজ ক্রমশ একটা আশাহীনতা, নিরাশার মধ্যে ডুবে যাচ্ছে চাকরি না থাকার জন্য, কর্মসংস্থান না থাকার জন্য। তার বিকল্প হিসাবে আমরা যে ব্যবস্থা, যে কাজের অধিকারের দাবি নিয়ে লড়ছি, সেই অধিকারকে, সেই দাবিকে আমরা দিল্লির বুকে নিয়ে যেতে চাই। সেই জন্যই আপনাদের কাছে নিবেদন, আপনাদের কাছে আবেদন যে আপনারা আমাদের বামপন্থী প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করুন এবং আমার এই যে দাবি, বেকার ছেলেমেয়েদের দাবিটাকে আমরা যাতে দিল্লিতে নিয়ে যেতে পারি, আমাদের সেই ইয়েতে আপনারা সহায়তা করুন। আপনাদের সহায়তাই আমাদের হাতিয়ার।